সাহেব, ওনাকে চিনেন?
যে
জি, ওনার বাবার নাম সিরাজুল হক।
জি,
ওনার ওনার বাড়ি ওনার বাড়ি কোনটা?
দাদা আহমদ আলী।
ওনাকে বাড়ি যে এটা, এটা এদের বড় ফুসকুনি।
এইটা। আচ্ছা, এটা কি মোস্তফা সাহেবের বাড়ি?
যে
এই পুষ্করিণীটা তাদের।
যে
আর সীমানা আর কোথায় তাদের ইয়ে আছে?
খালপার পর্যন্ত যে খালপার পর্যন্ত
সরি, মানে আপনি একটু হাত দিয়ে একটু দেখাই দেন।
এই এই পুরো এই অঞ্চল এটা।
যে ওই খালপার পর্যন্ত
মানে ওখান থেকে নিয়ে একবার খালপার পর্যন্ত ওই যে এক ভদ্র মহিলা দাঁড়ানো আছেন, ওখান থেকে সোজা করে এই পুরো জায়গাটার মালিক হচ্ছেন ওনরা।
যে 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 যে
তো ওনারা এখন এখানে জমিতে আসতে পারতেছে না, এর পিছনে কারণ কি কারণ কি আপনাদের জানা আছে?
এরা আপনার এই কইতেছে যে আমরা ওনার বাবার তনে কিছু কিনছি।
জি,
আচ্ছা, কিছু কিনা থাকলে আচ্ছা ওনার করে দলিল দেখান, দেখায় না।
ডেফিনেটলি। জি
এই অবস্থা মানে আদালত চলে, আমরা এটা জানি আর কি। যে এ
জি, আদালতে তো উনি যখন অসহায়, কোথাও কোনো স্থান পাচ্ছেন না, তখন স্বাভাবিকভাবে সে আইনি প্রক্রিয়া চলে যাবে। তো সে আদালতে সেইভাবে আর কি তার যাওয়া এক পেশে। আর ইয়ে আপনারা আর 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 কি আর আর কি বিষয় আপনারা জানেন?
আর এনার কাছে একটু নেন, ওনাকে এক এক করে নেন।
ওনার হ্যাঁ,
আপনি একটু প্লিজ বলবেন যে ওনার বিষয়ে।
যেটা লিগেলি দেবো
না, আমি কিন্তু কাকারা চিনি না।
আমার কত ছিলেন আমার
ছিলেন।
জি, আমার হচ্ছে কাকারা চিনি না, তবে ফখরুল মিয়ারা চিনি।
মানে আমার ইয়ে
আমি এই সমাজে বসবাস করি, ফখরুল মিয়ারা চিনি,
আমার দাদা ইয়ে নাম শুনছেন তো? আমার দাদা আহমদ আলী বয়াতি,
আহমদ আলী ওনার নাম শুনছি।
নাম শুনছি। হ্যাঁ, নাম নাম শুনছি জি,
আহমদ আলী বাইশ
আহমেদ আলী তার বাড়ি কোনটা ছিল
সেটা বলতে পারবো না, বললাম না যে আমার সেই সময় আমার জানা নেই।
উনি তাহলে বলতে পারবেন, কাকা বলতে পারবেন না।
দাঁড়ান, তারা হয়তো জানে, তাদের কাছে।
বলতে পারবেন না মানে
আমি ফখরুল মিয়ার
আচ্ছা, একটা এদিকে
এখানে। আচ্ছা, আপনারা এদিকে একটু, আপনারা কি ওনাকে চিনেন?
এদিকে ক্যামেরা ধরে দিলেন,
ওই মুরব্বী
আঙ্কেল, আপনার তো চেনার কথা, আপনি কি ওনাকে চিনেন?
না,
না আমাদের
দেখেন না।
আপনি চিনেন? আপনি আহমেদ,
আমি ছোটকাল ঢাকা ছিলাম,
আপনি ঢাকা ছিলেন,
আচ্ছা, ঢাকা ছিলেন।
আহমদ আলীর বাড়ি আছিল কোনটা?
আহমেদ আলীর বাড়ি কোনটা?
আহমদ আলী বয়াতির বাড়ি আছিল কোনটা?
আমরা আমি
আচ্ছা,
আহমদ আলী চেনেন?
ঢাকা ছিলাম ছোটকাল।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, শহীদ ভাই বুঝতে পারতেছেন? বুঝতে পারতেছেন? আপনি একটা একটা জিনিস দেখেন, আপনারা সবাই এখানে বাস করতেছেন, এই ভদ্রলোক উনি জানেন, অন্য কেউ জানেন।
যাই হোক, এ পুকুরটা ছিল কার? এই পুকুরটা ছিল কার? এই ভিটাটা কার?
আপনার কি নাম ভাই আপনার?
ইয়ে না কথা কর না কার?
আমরা কি আমরা মহিলা বয়স
কাল হাসরের ময়দানে যদি কোন
মোহাম্মদ রাসেল।
আমরা করতাম,
রকম
আপনার বাড়ি এখানে
এটা
লুকোচুরি আল্লাহর কাছে জবাব
কোন জায়গায়?
আমরা জানি, আমরা ছোট করতাম।
দিয়ে দিব। আল্লাহ খালেক।
এটা হইলো ওই পাশে হইলো আমার নানা বাড়ি,
আচ্ছা ভিতরে
এটা আপনার নানা বাড়ি।
নানা বাড়ি ওইটা হইলো খালু বাড়ি,
যাবেন, ঠিক আছে।
আচ্ছা, এখন এই বাড়ির একটু লোক
এই বাড়ি গেল।
আমার
এদেরকে ডাকানো দরকার
দেখানো দরকার,
এই যে বিল্ডিংটা করছে, বিল্ডিংটা করছে,
বা একটু
আচ্ছা, এই যে এই যে বিল্ডিংটা
এই যে আমার দাদার বসিলা
ভাইদেরকে এই দেখে।
করছে কারা? আপনারা বিল্ডিংটা আপনারা করছেন?
এই যে এই বিল্ডিংটা হয়েছে যে এই যে আমার দাদার বসিলা বিটা।
আপনাদের ঘরের
লোক আছেন?
আছে এখন ব্যথায় নেই।
একটু ডাকেন, আমরা একটু। কোথায় আছে?
একজন অসুস্থ ঢাকা হাসপাতাল আছে, আর একজন বাইরে আছে, দেশের বাইরে।
বাইরে বলতে? ও বিদেশ আছে। আপনার স্বামী কোথায়?
আমার স্বামী বিদেশ, আর আমার দেওয়ার ঢাকা হাসপাতাল
আর ঢাকা আছে কে?
ফখরুল ফখরুল আলম মনে হয় ইয়া হাসপাতালে না?
জি আচ্ছা, আমি একটু আচ্ছা আমি আপনার
ওই দিন নাম নেমে কথা বলতে।
না না আমরা
আমি আপনার সাথে আমি আপনাদের চরফ্যাশন থানা পুলিশ, আমি আপনার কাছে, আমার নাম এস I Mohammad Nazrul Islam.
আপনার নাম?
আমি
আর আমার স্বামী আছে বাইরে, কিন্তু এটি আমরা কিছু জানি না এই সম্বন্ধে।
এখন ঘটনাটা হচ্ছে, একজনের যদি প্রাপ্যতা থাকে, দলিল থাকে, তার কাগজ থাকে, সে তো মালিক, তাই না?
জি জি জি
আপনার আপনি যার থেকে কিনছেন সে দাতায় যদি দাতাগিরি সঠিক থাকে তাহলে আপনারা সঠিক, আর যদি দাতার যদি সঠিকতা না থাকে তাহলে আপনি সঠিক না।
দলিলটা দেখালে হয়ে যাবে আমাদের।
না দেখ
আচ্ছা, আপনাকে আপনাকে ক্যামেরা নেওয়া হবে না, সমস্যা নেই,
ঠিক আছে, আপনার
আপনি ক্যামেরা
আপনি আপনি সাইডে সাইডে থাকেন
সাথে আমি কথা বলতেছি। আমি আমি এখানে যে আমরা ওনারা মানবাধিকার সংস্থা থেকে ঢাকা থেকে আসছেন, জাস্ট আমরা আইনগত সহযোগিতা করার জন্য আসছি। যে এখানে আইন শৃঙ্খলার একটা বিষয় আছে, ওনার যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে এটার জন্য আমাদের আসা।
যাতে অবনতি কোনো না ঘটে।
আমাদের বক্তব্য স্পষ্ট, জায়গা জমি হলো কাগজের বিষয়।
হ্যাঁ,
এখানে আপনার আমি যদি সারা জীবন বলি এই জমির মালিক আপনি, তাও রাইট হবে না, আর যদি সারা জীবন বলি উনি রং, তাও রাইট হবে না। এখানে হচ্ছে কাগজের কথা বলবে, কাগজের মাধ্যমে যদি আপনার সঠিকতা থাকে তাহলে আপনি অবশ্যই মালিক।
পিছনে যান, আরো পিছনে যান।
এখানে এই জন্য আসে নাই, নেওয়ার জন্য আসে নাই, ওনারা আসছেন জাস্ট একটা সঠিক জানার জন্য। ওনারা ঢাকা থেকে এখানে আসছেন। বাংলাদেশ আপনার তো মানবাধিকার সংস্থার নাম শুনছেন, হ্যাঁ, ওনাদের কাজ হলো মানুষের যারা অসহায় মানুষ তাদের সহযোগিতা করতে থাকেন, এই ধারাবাহিকতায় ওনারা এখানে আসা।
জি
জি রাইট।
তো এখন মূল বিষয়টা হলো, আমরা যদি আপনাদের কাগজপত্র বিজ্ঞ আদালতে মামলা চলে, আমরা এখানে আসছে শুনলাম যে এখন মামলা চলে, মামলা অবশ্যই বিজ্ঞ আদালতের রায় চূড়ান্ত রায়, তথাপিও ওনারা আসছেন, ওনারা যে জিনিসটা জানতে চায়, যদি আপনাদের পুরুষ লোক থাকে বা আশেপাশে আপনাদের কোনো গার্ডিয়ান থাকে একটু ডাকেন, ওনারা একটু কথা বলবেন।
আমরা একটু কথা বলবো তার সঙ্গে।
স্যার, এরকম আমাকে গার্জিয়ান, বিশেষ করে আমাকে কেউ গার্জিয়ান নাই,
আপনার
আচ্ছা, ক্যামেরা একটু রাখেন।
আমরা দরকার।
ক্যামেরা।